মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় উত্তরবঙ্গের উন্নয়ন দপ্তরের অর্থানুকূলে মঙ্গলবার কয়েক কোটি টাকার উন্নয়নমূলক কাজের শুভ সূচনা হয়ে গেল মালদার চাঁচল বিধানসভা এলাকায়। এদিন উন্নয়নমূলক কাজের শুভ সূচনা করেন উত্তরবঙ্গের উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। তিনি এছাড়া উপস্থিত ছিলেন চাঁচলের বিধানসভার বিধায়ক নিহার রঞ্জন ঘোষ, মালদা জেলা পরিষদের সভাপতি লিপিকা বর্মন ঘোষ এবং সহকারী সভাপতি রফিকুল হোসেন, চাঁচল মহকুমার শাসক সৌভিক মুখার্জি ও অন্যান্য নেতৃবৃন্দ। জানা গেছে, এদিন উত্তরবঙ্গের উন্নয়ন দপ্তরের চাঁচল বিধানসভার এলাকার মোট ১৩ কোটি টাকা এবং মালতীপুর বিধানসভার এলাকায় মোট ১০ কোটি টাকা উন্নয়নমূলক কাজের শুভ সূচনা হয়। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
রেজাউল স্যারকে বলো তো এটা নিতে, ধন্যবাদ জ্ঞাপনটা করে দেবেন। ধন্যবাদ জ্ঞাপন আমি সামনে একটু এগিয়ে আসতে হবে। আমাদের সকলকে বলছি, বিশিষ্ট অতিথি বর্গদেরকে, যে আপনারা একটু টেনে ধরবেন, সকলে হাততালি দেবেন। আমাদের এই যে প্রচুর কাজ, সেই কাজের শিলান্যাস হলো। আমাদের উদ্বোধন এবং শিলান্যাস দুটোই হলো।
ওটা সব কম যাবে, চেষ্টা করেন একটু বুঝে। সমস্যা থাকলে পরে আসেন, অবশ্যই সমস্যা যদি কোনো পার্সোনাল সমস্যা থাকে আপনার বলতে হবে, অসুবিধা নেই। কিন্তু পরিস্থিতি শোনেন, আমাদের যে সাহেব যে রাস্তাগুলো পড়েছে, আমি বলছি সব রাস্তায় আছে। এখানে আমাদের এই লোকের আমাদের মন্ত্রী সাহেব এসছে, বাকি সব রাস্তাগুলো হবে। এখানে কিছু মালতীপুরের ছিল, কিছু চাঁচল বিধানসভা ছিল, কিন্তু একটা সিটেই ছিল বলে উনি একসঙ্গে সবগুলো করে দিয়েছে। আপনাদের সব রাস্তায় হবে। আমাদের প্রায় 13 কোটি টাকা রাস্তা চাঁচল বিধানসভাতে।
আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি,
যে এখানে কিছু উস্কানি আছে, যারা এখানে হাওয়া গরম করছেন তাদের বলে রাখি, আমাদের সরকার যেভাবে কাজ শুরু করেছে সেই কাজগুলো সব শেষ হবে। কাজেই হাওয়া গরম করে কোনো লাভ নেই, আমরা মানুষের জন্য কাজ করবার জন্যই এসেছি।
না, সেখানে একটু ভুল বোঝাবুঝি হয়েছে যে ইঞ্জিনিয়ার সাহেব যে রাস্তাগুলো বলেছেন, মকদুমপুর অঞ্চলেও একটি রাস্তা ইতিমধ্যেই ওখানে অ্যালটমেন্ট হয়েছে, টেন্ডারও হয়েছে। ওনারা ভাবছেন যে যে কটা রাস্তার নাম বলেছে বাদ বাকি কোনো রাস্তা হবে না, কিন্তু টেন্ডার হয়ে গেছে। তো যে ছোট ছোট একটা মন্ত্রী সব জায়গায় গিয়ে তো তিনি উদ্বোধন করতে পারবেন না। নিয়ম হচ্ছে একটি জায়গায় সব রাস্তাকে ধরে সেখানেই শুভ সূচনা করা হয়। সেখানে মন্ত্রীর সঙ্গে আমার কথা হয়েছে। এরপরে যে কাজগুলো যেখানে যেখানে আরম্ভ হবে সেখানে লোকাল বিধায়ক হিসেবে এবং সেখানকার নেতৃত্বদের নিয়ে আমরা সেখানে আবার নারকেল ফাটিয়ে সেগুলো উদ্বোধন করব। 45 নম্বর বিধানসভা আজকে আমাদের 12টা অঞ্চলেই আমাদের নতুন যে কাজগুলো রয়েছে সেই দপ্তরের মন্ত্রী শ্রদ্ধেয় উদয়ন গুহ তার শুভ সূচনা করলেন। এর আগে যে কাজগুলো টেন্ডার হয়েছিল আমার 12টা অঞ্চলে, যে কাজগুলো শেষ হয়েছে তারও শুভ সূচনা করলেন। এখানে এখনো পর্যন্ত প্রায় 30 কোটি টাকার 12টা অঞ্চলে কিন্তু কাজ হয়েছে। সেই তার কাজেরগুলোর মধ্যে বেশ কিছু কাজ শেষ হয়ে গেছে, আবার কাজগুলো আরম্ভ হবে, সেগুলো খুব দ্রুততার সঙ্গে শেষ করা হবে। তারই আজকে শুভ সূচনা এবং আরম্ভ করার তার কাজটার শুভ সূচনা করলেন আজকে আমাদের উদয়ন গুহ এই দপ্তরের মন্ত্রী। কিন্তু আমাদের মালদা জেলার আরেকজন তথা পশ্চিমবাংলার আরেক মন্ত্রী ছিলেন, তিনি শারীরিক অসুস্থতার জন্য তিনি আসতে পারেননি।
যেই হোক, যেই করবে চুপ চুপ করে শুনবে, বা তার যদি বক্তব্য থাকে তাহলে বলবে, এটা তো পদ্ধতি হতে পারে না।
দাদা, আজকে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে কোথায় কি শিলান্যাস হলো একটু?
আমরা এটা চাঁচল এবং মালতীপুর বিধানসভায় কিছু কাজের আজকে শুভ সূচনা করলাম। শিলান্যাস বলে আমাদের কিছু নেই, আমাদের সবটাই হচ্ছে শুভ সূচনা।
দুটো মিলে
বলছিলাম।
আর এখানে এই বছরে, এই আর্থিক বছরে চাঁচলে দেওয়া হয়েছে 13 কোটি, না না এই বছর 13 কোটি, আর ইয়েতে দেওয়া হয়েছে 10 কোটি।
না 29 কোটি এই বছরে, হ্যাঁ, আর মালতীপুর 10 কোটি।
আর আমরা আবার এরপরে এখান থেকে হরিশ্চন্দ্রপুরে যাব, সেখানেও কিছু কাজের।
এই উদয়ন গুহ লোকটি যেখানেই যান তিনি ঝামেলা বহন করে নিয়ে যান। আজকে চাঁচলে গেছেন, সেখানে তৃণমূলের আরেকটা গোষ্ঠী তার উপরে আক্রমণাত্মক হয়েছে, তার উপরে ক্ষোভ দেখাচ্ছে। আজকে তৃণমূলের শেষের দিন আগত, চারিদিকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে এই ক্ষোভ গ্রামে গ্রামে অঞ্চলে অঞ্চলে ছড়িয়ে পড়েছে।
24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।